একটি যুদ্ধ যার ঘোষণা হয়েছিল রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে, একটি অভিযাত্রা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আর পেছনে ৩০,০০০ সাহাবী। মরুভূমির প্রখর রোদ, পিপাসা আর অভাবের মধ্যেও কারা এগিয়ে গেল আর কারা পিছিয়ে পড়ল। আজ আপনি জানবেন সেই যুদ্ধের কথা, যে যুদ্ধ শুরুই হয়েছিল আগুনের উত্তাপ দিয়ে আর শেষ হয়েছিল যুদ্ধ ছাড়াই এক অলৌকিক বিজয়ে। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ অভিযান, যার পেছনে ছিল কিয়ামতের পূর্বাভাসের ইশারা। চলুন ডুবে যাই তাবুক যুদ্ধের সেই বিস্ময়কর অধ্যায়ে কুরআন ও হাদিসের আলোয়। হিজরতের নবম বছর, মদিনার আকাশে প্রচণ্ড গ্রীষ্ম, ফসল পাকার সময়। মুসলিমদের আরামপ্রিয়তা ছিল চরমে। এই সময়ে আসে আল্লাহর আদেশ, শাম অভিমুখে প্রস্তুত হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইজা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। অর্থ, হে ঈমানদারগণ, যখন তোমাদের বলা হয় আল্লাহর পথে বের হও, তখন তোমরা কি মাটির দিকে ঝুঁকে পড়ো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের পথে যাত্রার জন্য খোলাখুলিভাবে প্রস্তুতি নিলেন। মুসলিম ইতিহাসে এটি ছিল একমাত্র যুদ্ধ যেখানে গন্তব্য ও পরিকল্পনা প্রকাশ্যে ঘোষণা করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সব সম্পদ দিলেন, উমর রাদিয়াল্লাহু আনহু দিলেন অর্ধেক, উসমান রাদিয়াল্লাহু আনহু দিলেন ৩০০ উট, ১,০০০ দিনার। অনেকেই অজুহাত দাঁড় করালো, কেউ বলল এই গরমে যুদ্ধে যাওয়া যাবে না। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররান লাউ কানু ইয়াফকাহুন। অর্থ, বলো জাহান্নামের আগুন তো আরও উত্তপ্ত, যদি তারা বুঝত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩০,০০০ সাহাবীকে নিয়ে তাবুক পৌঁছান। রোমান বাহিনী যুদ্ধ করতে আসেনি, কারণ তারা মুসলিমদের ইমানি শক্তি সম্পর্কে জেনে ভয় পেয়েছিল। সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, আন মুয়াদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু কল খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতি তাবুক। আমরা তাবুক অভিযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ ভাষণ ও বার্তা। তাবুকে অবস্থান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থানীয় খ্রিস্টান ও উপজাতিদের সঙ্গে চুক্তি করেন, কর নির্ধারণ করেন এবং ইসলামের শান্তিপূর্ণ বার্তা পৌঁছে দেন। এটি ছিল যুদ্ধ ছাড়াই বিজয়ের এক অনন্য দৃষ্টান্ত। মুনাফিকদের মুখোশ খুলে গেল, মুসলিম উম্মার ভেতরের শুদ্ধতা সামনে এলো। সূরা তাওবার ১১৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসার। অর্থ, নিশ্চয়ই আল্লাহ নবী এবং মুহাজির ও আনসারদের প্রতি অনুগ্রহ করেছেন। আজকের তাবুক সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এখানে রয়েছে ঐতিহাসিক তাবুক মসজিদ, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২০ দিন অবস্থান করেছিলেন।
তাবুক ছিল পরীক্ষা, ছিল প্রতিজ্ঞা রক্ষার গল্প। এটি আমাদের শিক্ষা দেয়, যদি ঈমান থাকে তবে যুদ্ধ ছাড়াই বিজয় আসে। আপনি যদি ইসলামের ইতিহাস ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।